হ্যালো জনগণ, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। তো আপনাদের আজকে আমি একটা রেসিপি মানে দেখাবো। সেটা হচ্ছে আমার কোনো ভিডিও ছিল না, এই জন্য ভাবলাম যে আমার নিজের আগের ভিডিও থোবড়াটা দিয়ে আপনাদেরকে একটা ভিডিও মানে করি। আর আমার রেসিপি হচ্ছে আমি আজকে ডিমের কোরমা করব। খেয়েছি আজীবন, কিন্তু কখনো করা হয় নাই। এবার সেইটাই করব, আশা করছি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কথা হচ্ছে আজকে আমি বানাবো ডিমের কোরমা। চলেন কি বানাই ডিমের কোরমা। জীবনটাই তো কোরমা কোরমা হয়ে গেছে, তার মধ্যে আবার ডিমের কোরমা করতেছি। তো প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিছি, তারপর ডিমটা একটু হালকা কেটে কেটে নিছি, কেটে কেটে নিছি। তারপর প্রথমে তেল দিছি সাদা সয়াবিন তেল, তারপর একটু ঘি দিছি। তো চলেন করে নেব। যেহেতু আমি কোরমা করবো, সেহেতু যেহেতু এটা সাদা হবে, এই জন্য এখানে হলদি টলদি কিছু ইউজ করবো না, জাস্ট ডিমটা একটু হালকা ফ্রাই করে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি, তেলটা গরম হইলেই ফ্রাই করা শুরু করবো, ঠিক আছে? তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব আমার সেই কাঙ্ক্ষিত ডিম। ডিম, ডিম, ওমা গো, না না, তো ডিমটা সুন্দর করে এরকম করে গর্দান নিয়ে দিতে হবে, এরকম করে গর্দান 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 গর্দান। হলুদ দেওয়া হয়নি কারণ কোরমা। আমি আমরা নর্মাল যারা রান্না করি তারা তো অবশ্যই আমরা হচ্ছে হলুদটা দিই যাতে কালারটা আসে, সেটা আমি হোয়াইট রাখবো। অনেকে আবার হচ্ছে এটা ভেজে নেয় না, কিন্তু আমি একটু ভেজে নেবো, কোরমা করতে ভাজলে মনে হয় টেস্টটা বেশি ভালো। হালকা উপরটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করি। তো আবার ডিমটা বেশি ভাজলে উপরটা শক্ত হয়ে যাবে, এই জন্য একদম হালকাভাবে নিচ্ছি, হোয়াইট হোয়াইটে পানি ফেলে দেবো। ওকে ডান, ডিম ভাজা ডান। তো এবার একটু ভিডিও বানিয়ে দিচ্ছি, দিব পেঁয়াজ কুচি। তো এখানে খুব কেন এখন জীবনটা এরকম হয়ে গেছে, কিন্তু দিলেই ছাপতে বলতে খালি কারোর সাথে কথা বলাও যায় না। এখন কারোর সাথে কথা বলতে গেলে এরকম ছাপ করে করে গেছে, গরমের চাপে সাথে ছাপ করে করে।
এটা হালকা ফ্রাই করে নেবে, ঠিক আছে? এই লাল হলো না, তারপরে পানি দিতে হবে। কি হয়েছে? তো এটার মধ্যে অলরেডি আমি গরম মশলা টসলা সব দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভার আসতেছে। তেজপাতা আর গরম মশলা যা যা লাগে আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা মানে একটু পানি দিচ্ছি, পানি দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এখন এটার মধ্যে হচ্ছে লবণ দিব, লবণটা দিতে হবে এখন। এটা অবশ্য লবণ, লবণ হলুদ দিয়ে দেওয়া যাবে না, একটু ঝাল দিতে হবে, ঝাল ঝাল ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া একসঙ্গে মিক্স করছি। তো এটা এখন নাড়াচাড়া করতে হবে ওভার লেভেলে। আমি একটু বাদাম বাটা দিয়ে দিলাম, এই যে বাদাম বাটা, বেশি বাদাম বাটা দেওয়া যাবে না, হালকা। তারপরে একটু আদা বাটা, এটা আমি অবশ্য দিয়েছি, কিন্তু তারপরে একটু বাটা দিলাম, সুন্দর। আমি একটু অ্যাড করবো নারকেল গুঁড়ো। এটা অনেকে খায় আবার অনেকেই খায় না, আপনাদের স্কিপ করতে পারেন, হয়তো আমার বাড়ির মানুষেরা অত পছন্দ করে না, তারপর আমি একটু দিচ্ছি, টেস্ট যাতে ভালো হয়। এটাতে এখন দুধ অ্যাড করবো, দুধ।
তো এটা এখন আমি নাড়ান চাড়ান করব, কারণ অলরেডি আমি সব যা যা দেওয়ার লাগে সব দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা নাড়াচাড়া হবে, নাড়ান চাড়ানো হবে, নাড়ান চাড়ানো। জীবনটা এইরকমই হয়ে গেছে, কি একটা অবস্থা, গরমের জীবন তেনা তেনা পেনা পেনা ছানা ছানা হয়ে যাচ্ছে। সুন্দর একটা ফ্লেভার আসতেছে যেটা আপনাদেরকে আমি শোনাতে পারছি না, নাক দিয়ে মানে শোঁকাতে পারছি না। তো আমি এটা সুন্দর করে জাল করে নিব, জাল করে নিলে একটা সুন্দর ফ্লেভার আসতেছে। তারপর এটা পরে দিব ডিম অ্যাড করবো, ঠিক আছে, সেটা আমি দেখাবো। এটা আগে সুন্দর করে তেল ছাড়ুক, তেল না ছাড়লে এটা টেস্ট আসবে না। একটু বাদাম বাটা, আর আমি ব্রেস্ট অলরেডি উঠাই রাখছি, পরে দেবো। তারপর আমি ডিমটা দিয়ে দিলাম। এখন এটা আমরা ওয়েট করবো এটার সঙ্গে মিক্সড হোক। আমার কোরমা অলরেডি রেডি। ডিমটা আমি কম ভেজে নিয়ে করছি। ডান। তো আমার রেডি ডিমের কোরমা।